হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে দিনটা হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা মতো। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। আজকে মেয়ের স্কুলে ছুটি হয়ে গেছে, কিন্তু কি বলতো, ওই যে উঠে অভ্যাস, পাঁচটা দশ পনেরোর মধ্যেই না ঘুমটা ভেঙে যায় প্রত্যেক দিন। তো সেই মতো ঘুম ভেঙে গেলে আর বিছানায় থাকতে ইচ্ছা করে না, তখন মনে হয় কখন উঠে সকালের কাজকর্মগুলো কমপ্লিট করি। তাই যে সকাল সকাল উঠে পড়লাম আর উঠেই প্রথমে চলে আসলাম রান্নাঘরে, যেটা প্রত্যেক দিনের অভ্যাস অভ্যাস গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নিলাম। আর কালকে রাতেই যে সাবানটা আনা হয়েছিল সেটা আর বের করা হয়নি, তো এখন যাব বাসন মাজতে, সেই জন্য এই যে সাবানটা বের করে নিলাম। তবে বক্সটা কিন্তু রেখে দিলাম, যেহেতু বক্সটা অনেক কাজে লেগে যায়, তাই পুরনো বক্সটা বাইরে আছে, এখন সাবানটা নিয়ে গিয়ে ওই পুরনো বক্সের মধ্যে রেখে দেবো। আর তারপর ঘর দুয়ার ঝাড় দিয়ে নাতা দিয়ে কমপ্লিট করে এখন চলে আসলাম বাসন মাজতে। একটা জিনিস কী বলতো, সকাল সকাল যদি ওঠা যায়, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তো সেই সময় কাজকর্মগুলো কমপ্লিট করলে বেশ ভালোও লাগে আর কষ্টটাও কম হয়। তবে সকাল সকাল ঘুম থেকে উঠলে প্রত্যেকটা কাজই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, মানে এদিকে যতটাই তাড়াতাড়ি উঠি ওইদিকে ততটাই তাড়াতাড়ি সব কাজকর্মগুলো কমপ্লিট হয়ে যায়। তো একদিকে বেশ ভালোই, তবে সকালে উঠতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু একবার কষ্ট করে যদি উঠা যায় তাহলে সারাদিনের কাজকর্ম খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তো দেখো ওদিকে একটা বালতি বসিয়ে দিয়েছিলাম আর বালতিটা এখন ভরে গেছে। ওদিকে যে ড্রামটা বসিয়েছিলাম না, তো অর্ধেক ড্রাম জল রয়েছে, সেই জন্য ভাবলাম আর পাইপটা পাতবো না, তো এই বালতিতে করেই ভরে দেবো। তো তিন চার বালতি জল ঢালতেই ড্রামটা ভরে গেছে। আর এখন দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। তবে বাসনগুলো মাজতে মাজতেই কিন্তু ড্রামটাও ভরে নিয়েছি। আর তার আগে এদিকে নাতা দেওয়া ঝাঁট দেওয়া কমপ্লিট করে নিয়েছি, আর ওদিকে বাথরুমেও জল ভরে রেখেছি। গতকাল তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আসলে আমার ফোনটা না খুব ডিস্টার্ব হয়ে গেছে। অনেক দিন থেকেই সমস্যাটা হচ্ছিলো, তবুও কাজ মানে চালানো যাচ্ছিলো। তো এই রিসেন্ট একেবারেই কোনো কাজ করতে পারছি না। তো আজ মানে গতকাল দোকানে নিয়ে গিয়েছিলো, তো দোকানিরাও সমস্যাটা ঠিক বুঝতে পারছে না কী সমস্যা হয়েছে। আসলে স্ক্রিনটাতেই সমস্যা অনেক কিছু, তো দোকানিরা বুঝতে পারছে না স্ক্রিনের সমস্যা কি ভেতরের সমস্যা। তো সেই কারণে এদিক ওদিক ছোটা হচ্ছে ফোনটা নিয়ে। আর কালকে তোমাদের দাদাভাই সারাদিনই ফোনটা নিয়ে গিয়েছিলো, ওই কারণে ভিডিও করতে পারিনি। আজকে আমি অনেক কষ্ট করে ভিডিও করতেও কষ্ট হচ্ছে, আর মানে ভিডিও এডিট করতেও খুব সমস্যা হচ্ছে, কিন্তু কী করবো বলো, নিরুপায়। এই মুহূর্তে যে ফোন নতুন চেঞ্জ করে নেবো সেটাও কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ আমাদের মতো মধ্যবিত্ত ঘরের তো হঠাৎ করেই কোনো জিনিস তো আর নেবো বলে নেওয়া যায় না। আর এ তো আর দু এক টাকা জিনিস নয়, অন্তত কম করে দশ বারো হাজার টাকা তো লাগবেই, তাই না? কিন্তু এই মুহূর্তে সেটাও সম্ভব নয়, তাই চেষ্টা করে দেখছি যদি কিছু করা যায়। তাই ফোনটা কিন্তু এখনও ঠিক হয়নি, এখনও একটা উপায় বলেছে একজন দোকানে, তো চার পাঁচ দিন সময় লাগবে সেখানে। তো দেখা যাক এই চার পাঁচ দিন কতটা কি তোমাদের সঙ্গে দিতে পারি। প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, হয়তো রেগুলার কোনো ভিডিও দিতে পারবো না, তবে চেষ্টা করব যত কষ্ট করে হোক। কিন্তু আসলে ফোনটা এতটাই সমস্যা হচ্ছে না, কাজই করা যাচ্ছে না, এমনকি কল করবো যে মানে লকটা খুলবো সেটাও করা যাচ্ছে না। তো যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু আজকের ভিডিওটা করেছি। তারপরে দেখো চলে আসলাম অনেকটা সময় পরে, সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে চা খাওয়া সমস্ত কিছু কাজকর্ম কমপ্লিট। আর যেহেতু মেয়ের স্কুল ছুটি ছিল সব কাজটাই তাড়াতাড়ি হয়ে গেছে, মেয়ে বাড়িতেই ছিল। তো এখন দেখো এই যে ফ্রেশ হয়ে নিচ্ছি, স্নানটা করিনি কারণ আজকে দুপুরে স্নান করবো। প্রচণ্ড গরম, রান্না করার পরও স্নান করতে লাগে, আবার সন্ধ্যাবেলাও স্নান করতে লাগে। তো এতবার করে করতে থাকলে তো ঠান্ডা লেগেই যাবে, সেই কারণে আজকে সকালটা স্কিপ করে নিলাম, একেবারে দুপুরে করব আর সন্ধ্যায় করব, ওই দুটো সময় না করলে তো চলবেই না। আর এদিকে আজকে দরজাটা একটু মুছে নিচ্ছি ভিজে কাপড় দিয়ে। আসলে মাটির ঘর তো, যত ঝাড় দিই না ধুলোবালি সব এসে এর মধ্যে জমা হয়, আর এগুলো না শুকনো কাপড় দিয়ে মুছলে ওই ধুলোবালিটা যায় না, তাই ভিজে কাপড় দিয়ে একটু পরিষ্কার করে দিলাম। তো কাঠকে ভিজে কাপড় দিয়ে মুছলে একটু খারাপই হয় ঠিকই, কিন্তু উপায় নেই, ধুলোগুলো মারতে হলে না এই একটু ভিজে কাপড় দিয়ে মুছে দিতেই হবে। তো সেটাই করে নিচ্ছি। ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে একটা নতুন জিনিস রান্না করব, খাইনি কখনো, জীবনেও খাইনি, তবে তোমাদের দাদাভাইও কিন্তু খায়নি বলছে। তবে অনেক লোকই বলছে খেতে নাকি বেশ সুন্দর। তো তোমরা জানো কি না জানিনি, ফটিক ফটিক বলে একটা সবজি হয়, তো সেই ফটিক সবজি আমাদের জমিতে লাগিয়েছিলাম, তো সেই সবজির ডাঁটা খেতে নাকি খুব টেস্টি হয়, তো সেটাই আজকে রান্না করব, জানি না কেমন লাগবে। আর এদিকে ঘরটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরদোরটা ঝাড় দিয়েও নিয়েছি। আর এই যে দরজাটা পরিষ্কার করে এখন মানি প্ল্যান্টগুলো জল চেঞ্জ করে দিলাম। আর তারপরে চলে আসলাম সবজি কাটতে, ওদিকে ভাত বসিয়ে এসেছি আর ডালটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি। আর এই যে ফটিক ডাঁটা, তো সেটাই কেটে নিচ্ছি। আর এটা ওর জন্য ওই আলু বেগুন ঝিঙ্গে এটা দিয়েই চচ্চড়ি হবে। তবে রান্নাও করিনি কখনো আর খাইও নি কখনো, তবে রান্নাটা নিজস্ব আইডিয়া থেকেই করব। তো রান্না করেছিলাম বটে, কিন্তু টেস্ট যে খুব সুন্দর লাগছিলো আমাকে তা নয়, তবে ডাঁটাগুলো খেতে খুব মিষ্টি লাগছিলো। তবে শাকটা দিলে না মনে হয় না দিলেই বেটার হতো, তো জানি না, তো আমি শাকটাও দিয়েছিলাম। তো এবার ভেবেছি পরের বার যদি কখনো রান্না করি তাহলে শাক দেবো না। যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো কীভাবে রান্না করতে হয় আর কি শাকটা নেয় কি নেয় না, ঠিক আছে? যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এই জীবনে প্রথমবার খেলাম, আর সবজিটা যে কীরকম হয় সেটাও কিন্তু আমি জানি না।
তো যাই হোক, ওদিকে সবজিগুলো কেটে সব কিছু রেডি করে নিয়েছি। আর এত গরম লাগছে কি বলবো। তো আমাদের দাদাভাই এই মুহূর্তে বাড়িতে নেই, তো এই যে মা আর মেয়ের জন্য দু গ্লাস গ্লুকন-ডি জল করে নিচ্ছি। তো আমি গ্লুকন-ডি জল করলে এর মধ্যে সামান্য একটু লবণ দিই, তা নাহলে একটু অ্যাসিডিটি হয়ে যায়, তাই লবণ দিলে কিন্তু আর কোনো অসুবিধা হয় না। তো মেয়ের জন্য দেখা ছোট্ট একটা গ্লাস, কিন্তু এইটুকু জল খেতে ওর সমস্যা হয়ে যাবে, ওকে ধরে বেঁধে খাওয়াতে হবে জানো তো। আর এদিকে আমার মেয়ের আজকে কাজ করার নেশা জেগেছে। জুতোগুলো আমার গোছানোই ছিল, সমস্ত জুতোগুলোকে ওই র্যাক থেকে নামিয়েছে, ও এখন জুতোগুলো গোছাবে। তো গোছাক, অসুবিধে নেই, মেয়ে হয়েছে কাজ তো করতেই হবে তাই না। তো একটু একটু সমস্ত কিছু শিখে রাখা ভালো। আর আমার যেহেতু একার সংসার, মানুষের শরীর বলা যায় না, আজ আজ হয়তো কোনো না ভগবান না করুক কোনো এমন সমস্যা হয় যাতে হয়তো আমি কিছু করতেই পারলাম না, তখন আমার মেয়ে যদি কিছু শিখে রাখে তাহলে করবে তাই না। এই জন্যই তো বাবা মা মেয়ের আশা করে যে মায়ের হাত ধরবে মেয়ে, তাই না। তো যাই হোক, ছেলে মেয়ে দুজনেই সমান। এখনকার দিনে আর ছেলে মেয়ে এইভাবে পার্থক্য করা হয় না, তবে সন্তান বাবা মায়ের আশা থাকে যে বাবা মায়ের সুবিধা অসুবিধায় সন্তান তাদের হাত ধরবে তাই না। তো সেই জন্যই আর কি ছোটো বয়স থেকেই সব কিছু শিখে রাখা ভালো। তবে যখন কোনটা কোনোটা করতে চায় আমি কিন্তু বাধা দিই না, কারণ করুক, করাটা ভালো। তবে জোর জবরদস্তি করে কিছু করাই না, কিন্তু করতে চাইলেও বাধা দিই না। তো যাই হোক, জুতোগুলো ওর মন পছন্দ করে গোছানো হচ্ছে না, একবার নামাচ্ছে একবার মানে ও বলছে একটাই আমার থাকবে, একটাই বাবার থাকবে, একটা মায়ের থাকবে। তো যাই হোক, ও ওর মতো করে গোছাচ্ছে। আমি তারপর চলে আসলাম আবার রান্নার দিকে। এদিকে ডালটা কিন্তু হয়ে গেছে আমার, ফোড়ন দিয়েও নিয়েছি। আর এই যে চিচিঙ্গেটাও ভেজে নিচ্ছি, ওই একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আজকে একটু পেঁয়াজও দিয়েছি। তো এটা ভেজে নিচ্ছি। আর আজকে ডাল, ওই যে ফটিক শাকের চচ্চড়ি আর চিচিঙ্গে ভাজা, মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। যা ভীষণ গরম, তোমাদের দাদা হয়তো একদম এসব খেতে চায় না। আর আজকেও কিন্তু জল ঢালা ভাত করে নিয়েছি। তো ওদিকে চচ্চড়িটা বসিয়ে দিলাম, শাকটা এই চিচিঙ্গে ভাজা হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, ডিম সেদ্ধ ভাত সবই হয়ে গেছে। এখন চচ্চড়িটা হয়ে গেলেই হয়ে যাবে। তো এই যে তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে এখন সবজিগুলো কেটে রেখেছিলাম, ওই ফটিক শাকের ডাঁটা, ঝিঙ্গে, আলু, বেগুন, তো সেগুলোকে এখন লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আর শাকটা দেবো পরে। আর মশলা বলতে ওই ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা তো দিতেই হয় তাই না। আর সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে একটু দেবো সর্ষে বাটা। চচ্চড়ি মানে একটু সর্ষে বাটা দিলেই বেশ ভালো হয়। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো ওদিকে চচ্চড়িটা চাপিয়ে দিয়ে এদিকে ঘরদোরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। সকালে একবার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর মেয়ে বাড়িতে আছে মানে একটু বেশি ধুলোবালি করে, নোংরা করে। আসলে ও খেলাধুলা করে, বাড়িতে একা একাই থাকে তো বেশিরভাগ সময়টাই খেলাধুলো করে কাটায়, তো সেই কারণে একটু নোংরা বেশি হয়। তাই এখন একবার ঝাড় দিয়ে দেবো, আর বিকেলেও আরেকবার দিতে হবে। তো এখন এই যে ঘরদোরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, ওদিকে চাপিয়ে দিয়ে এসেছি চচ্চড়িটা, আর ওই ডাঁটাগুলো ভাজতে দিয়ে এসেছি হালকা ঢাকা দিয়ে, আর গ্যাসটাকে কমিয়ে দিয়ে এসেছি। তো এইভাবে এখন ভাজা হতে থাক, একটু সেদ্ধ হয়ে যাবে, আর একটু ভেজে নিয়ে তারপরে শাকটা দেবো। তবে আমি ওটা রান্না করতে তো জানি না, আগেই বলেছি, ওটা ওই লাউ লাউ শাক বা কুমড়ো শাক আমরা যেভাবে করি সেইভাবেই আমি রান্না করব। জানি না কেমন লাগবে, তবে সত্যি কথা বলতে কি রান্না করার পর মোটামুটি খারাপ যে লাগছিলো তা নয়, আর আমি নতুনত্ব কিছু স্বাদও পাইনি জানো তো। ওই লাউ শাক কুমড়ো শাক খেতে যেমন লাগে আমার কাছে সেরকমই মনে হয়েছে, তবে কি ওই ডাঁটাগুলো সামান্য একটু মিষ্টি লেগেছে। প্রত্যেক দিনের ভিডিওতে আমার যে সকল দিদিভাইরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে বলবো, মানে গতকাল আমি ভিডিও দিতে পারিনি বলে কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম দিতে পারবো না বলে, তো অনেক দিদিভাইরা এখন কমেন্ট করেছো, তো সবাই যে আমার এইভাবে পাশে আছো তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর সেই সঙ্গে এটাই চাইবো ভবিষ্যতেও তোমরা যেন আমাকে এইভাবেই ভালোবাসা দিও আর এইভাবেই পাশে থেকো। তো দেখো এদিকে আমার চচ্চড়িটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। এখন এই যে গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নেবো, নিলেই রান্নাবান্নার কাজ সমস্ত কমপ্লিট। এবার স্নান করে নেবো, যেহেতু আজকে সকালে স্নান হয়নি তো মানি প্ল্যান্টের জলটাও চেঞ্জ করে দিলাম। আজকের মতো টাটা, আবার দেখা হবে।